জলপাইগুড়ি পুরসভা বেআইনি কাজ করছে বলে অভিযোগ করল সিটু সমর্থিত জলপাইগুড়ি ই রিক্সা চালক ইউনিয়নের জলপাইগুড়ি জেলা সম্পাদক শুভাশিস সরকার। শুক্রবার সিটু সমর্থিত জলপাইগুড়ি ই রিক্সা চালক ইউনিয়নের পক্ষ থেকে আরজিকর কাণ্ডের সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিসহ নিজেদের রুটি রুজির সমস্যার কথা তুলে ধরে রীতিমতো মিছিল করে জলপাইগুড়ি পুরসভার গেটে অবস্থান বিক্ষোভে ফেটে পড়েন টোটো চালকরা। উল্লেখ্য, পয়লা সেপ্টেম্বর থেকে জলপাইগুড়ি পুরসভা শহরে টোটো চলাচলের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আরোপ করেছে। তারা জানিয়েছে, শহরে যানজট সমস্যা মেটাতে পাঁচ হাজার টোটো চলাচলের অনুমতি দেওয়া হবে। তার সঙ্গে শহর সংলগ্ন চারটি পঞ্চায়েত ব্যতীত অন্য এলাকার টোটোকে শহরে প্রবেশের অনুমতি না দেওয়ার পাশাপাশি পাঁচশো টাকার বিনিময়ে টোটো চালকদের উপযুক্ত কাগজপত্র দেখিয়ে পুরসভা থেকে নতুন করে রেজিস্ট্রেশন ও টিন নম্বর সংগ্রহের নির্দেশ জারি করেছে। যে কারণে ভোর থেকে রাত পর্যন্ত টোটো চালকরা টোকেন সংগ্রহের তাগিদে বিগত কয়েকদিন ধরে ভিড় করছেন জলপাইগুড়ি পুরসভা দপ্তরে। এই সমস্যা দ্রুত নিরসনের দাবিতে শুক্রবার ই রিক্সা চালক ইউনিয়নের পক্ষ থেকে পুরসভার গেটে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করার পাশাপাশি পুর কর্তৃপক্ষকে বিস্তারিতভাবে সমস্যা সম্পর্কে অবগত করে। এই প্রসঙ্গে সিটু সমর্থিত জলপাইগুড়ি ই রিক্সা চালক ইউনিয়নের জেলা সম্পাদক শুভাশিস সরকার জানান, একদিকে আরজিকর নিয়ে অন্যান্যদের সঙ্গে টোটো চালক এবং তাদের পরিবারের সদস্যরা যেমন প্রতিবাদে সামিল হয়েছে, সেই সঙ্গে জলপাইগুড়ি পুরসভা দ্বারা টিন নম্বর প্রদানের ক্ষেত্রে যে পন্থা অবলম্বন করা হয়েছে, আমরা তার তীব্র বিরোধিতা করে এটাই বলতে চাই যে রেজিস্ট্রেশন ও টিন নম্বর দেওয়ার নামে টোটো চালকদের হয়রানি বন্ধ করা হোক। শহরে চলাচলকারী সমস্ত টোটো চালকদের রেজিস্ট্রেশন ও টিন নম্বর দিতে হবে। সামনেই পুজো, তাই গ্রাম শহরের মধ্যে ভেদাভেদ সৃষ্টি না করে সব জায়গার টোটো চালকদের শহরে চলতে দেওয়া হোক। এরপর তিনি অভিযোগ করেন, রেজিস্ট্রেশন ও টিন নম্বরকে কেন্দ্র করে দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। কারো কারো বাড়িতে টাকার বিনিময়ে পুরসভার কার্ড পৌঁছে যাচ্ছে। পুরসভার টোকেন একশো দুশো টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। আর টোটোর কাগজপত্র তৈরির জন্য বিভিন্ন কম্পিউটার সেন্টার, টোটোর শোরুম মোটা অঙ্কের টাকার বিনিময়ে দুর্নীতি করছেন। আমরা এই সব দুর্নীতির তদন্ত দাবি করছি। পাশাপাশি রাজ্য পরিবহন দপ্তর গত সপ্তাহে বৈঠক ডেকেছিল, সেখানে আমাদের ইউনিয়ন সহ অন্যান্য ইউনিয়নও ছিল। এই টোটোর বিষয়টা রাজ্যের পরিবহন দপ্তর দেখবে, আরটিও দেখবে এবং তারা একটি অ্যাপস তৈরি করছে। তিনি আরও বলেন, রাজ্য পরিবহন দপ্তরের সমীক্ষা অনুযায়ী এই মুহূর্তে রাজ্যে পনেরো লক্ষ টোটো চলে, তার মধ্যে চার লক্ষ ই রিক্সা আর এগারো লক্ষ টোটো। এই এগারো লক্ষ টোটোকেই রাজ্য পরিবহন দপ্তর রেজিস্ট্রেশন দেবে এবং সেটা অনলাইনের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে হবে। সেই গন্ধটা পুরসভা পেয়েছে, তাই বিষয়টা হাতছাড়া হয়ে যাওয়ার আগে তড়িঘড়ি পাঁচ হাজার টোটো চালকের কাছ থেকে পাঁচশো টাকা করে মোট পঁচিশ লক্ষ টাকা টোটো চালকদের কাছ থেকে আদায় করছে জলপাইগুড়ি পুরসভা। তাই তার দাবি, এভাবে পাঁচশো টাকার বিনিময়ে টোটো চালকদের রেজিস্ট্রেশন ও টিন নম্বর দেওয়ার নামে যে কাজ পুরসভা করছে সেটা সম্পূর্ণ বেআইনি।
আজকে যেটা ঘটনা সেটা হচ্ছে আপনারা জানেন যে টোটো নিয়ে একটা অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে জলপাইগুড়ি শহরে। টোটো চালকরা প্রতিদিন সকালবেলা, আপনারাই সংবাদপত্রে লিখেছেন, কেউ সকাল ছয়টা কেউ নয়টা এসে লাইন দাঁড়াচ্ছেন, আর রাত্রি প্রায় পাঁচটা অবধি, ছয়টা অবধি, সাতটা অবধি তাদেরকে লাইনে দাঁড়াতে হচ্ছে। ফলে লাইনে দাঁড়িয়েও দুদিন তিন দিন, প্রথম দিন টোকেন নিচ্ছেন, তারপরের দিন আবার আসছেন, যখন টেবিলের সামনে যাচ্ছেন তখন কাগজপত্রে গন্ডগোল, সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন পাঁচ বছর আগে, স্ট্যাম্প পেপারে লিখে নিয়েছেন, এরা সেটা মানছে না। ফলে যার যার জিএসটি বিল নেই এরা সেটা মানছে না, তারা নতুন করে জিএসটি বিল চাচ্ছে। আজকে পাঁচ বছর পরে বা দশ বছর পরে টোটো চালকরা কোথা থেকে জিএসটি বিল পাবে? এটাও একটা দুর্নীতি আমরা বলবো। কেউ কেউ হচ্ছে অনেক টাকার বিনিময়ে, কোথাও ছ হাজার, কোথাও সাত হাজার, কোথাও দশ হাজার টাকার বিনিময়ে কিছু কিছু হচ্ছে শোরুম থেকে এই কাগজপত্র বানানোর জন্য টোটো চালকরা দৌড়চ্ছে। ফলে এই যে ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে আমরা বলছি যে গত বছর এখান থেকে পৌরসভা তারা টিন নাম্বার দিয়ে তারা হচ্ছে কার্ড দিয়েছিল, ফলে কার্ড পৌর টোটো চালকদের কাছে আছে, যাদের কাছে আছে তাদেরকে শুধুমাত্র কার্ড দেখে, যেহেতু গত বছর তাদের কাগজপত্র দেখেই কার্ড দেওয়া হয়েছে, তাদেরকে কার্ড দেখেই হচ্ছে টিন নাম্বার দিতে হবে, পাঁচশো টাকা জমা করবে করুক, তাদেরকে সেই কার্ডটা তাদেরকে দিয়ে দিতে হবে। দু নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে গ্রাম শহর ভেদাভেদ করে গ্রামের টোটো চালকদের যারা রয়েছে তাদেরকে আটকে দিয়ে পৌরসভার বিভিন্ন প্রান্তে তাদের পেটে সরাসরি লাথি মারা হয়েছে। আমরা যদি ধরে নিই যে দশ হাজার টোটো জলপাইগুড়ি শহরে চলাচল করে, সেক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টোটো চলবে, আর পাঁচ হাজার টোটো পাঁচ হাজার টোটো চালকের পরিবার তারা হচ্ছে এই এক তারিখ থেকে না খেয়ে না খেয়ে রয়েছে। ফলে আমরা গ্রাম শহর ভেদাভেদ করতে চাই না, আমরা চাই পুজোর আগে, এই মুহূর্তে পুজোর মরশুম, জলপাইগুড়ি শহরের বুকে টোটো চালকরা তারা সবাই টোটো চালাক, যারা টোটো চালাচ্ছেন তারা সবাই টোটো চালাক, এবং প্রত্যেককে বিনা শর্তে পৌরসভা থেকে তিন নাম্বার এবং রেজিস্ট্রেশন দিতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি।
কি মনে হয় এই তিন নাম্বার?
অবশ্যই তিন নাম্বার এবং রেজিস্ট্রেশন দেওয়াকে কেন্দ্র করে দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা আজকে সকালেও যেটা আমরা আমাদের কাছে খবর যে পৌরসভার কেউ কেউ কে সেটা করেছেন আমরা জানি না, বা বাইরের লোকও হতে পারেন, কারো কারো বাড়িতে হচ্ছে যে কার্ড পৌঁছে যাচ্ছে, রাত্রি সকাল রাতের দিকে করে নিয়ে বাড়িতে কার্ড পৌঁছে যাচ্ছে, কীভাবে পৌঁছচ্ছে আমরা জানি না। পৌরসভার যে টোকেন সেটা বিভিন্ন দোকান থেকে বা কেউ কেউ বিক্রি করছেন বিভিন্ন জায়গা থেকে একশো টাকা দুশো টাকার বিনিময়ে, এবং হচ্ছে যে কার্ড যেটা বাড়িতে পৌঁছে যাচ্ছে নিশ্চয়ই টাকার বিনিময়ে হচ্ছে। আর যে কাগজপত্র যেটা নিয়ে এরা হয়রানি করছে সেই কাগজপত্র বানানোর জন্য বিভিন্ন কম্পিউটার সেন্টার, বিভিন্ন টোটোর শোরুম, তারা হচ্ছে মোটা অঙ্কের টাকা নিয়ে এগুলো সব দুর্নীতি করছে তারা। ফলে আমরা সেই সেই দুর্নীতিরও তদন্তের আমরা দাবি করছি। পাশাপাশি যে বিষয়টা এসছে সেটা হচ্ছে রাজ্য সরকার, রাজ্যের পরিবহন দপ্তর গত সপ্তাহে তারা মিটিং ডেকেছিল, সেখানে আমাদের ইউনিয়ন অন্যান্য ইউনিয়নও ছিল। এই টোটোর বিষয়টা রাজ্য পরিবহন দপ্তর দেখবে, আরটিও দেখবে, এবং তারা একটা অ্যাপস তৈরি করছে, যে অ্যাপসের মধ্যে দিয়ে সমস্ত টোটো চালকদের তারা বলেছে যা রাজ্যের পরিবহন দপ্তরের যা সার্ভে তাতে হচ্ছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে পনেরো লক্ষ টোটো চলে, এবং তার মধ্যে চার লক্ষ হচ্ছে ই রিক্সা আর এগারো লক্ষ হচ্ছে টোটো। ফলে এই এগারো লক্ষ টোটোকেই তারা হচ্ছে রেজিস্ট্রেশন দেবে এবং সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে হবে এবং হচ্ছে অ্যাপসের মাধ্যমে হবে। ফলে এই গন্ধটা পৌরসভা পেয়েছে, ফলে সেটা যেহেতু চলে যাচ্ছে, তার আগে তড়ি তড়িঘড়ি এরা এখান থেকে পাঁচ হাজার কার্ড দিয়ে পাঁচশো টাকা করে পঁচিশ লাখ টাকা টোটো চালকদের থেকে আদায় করছে হচ্ছে জলপাইগুড়ি পৌরসভা। এবং এটা কিছুদিনের মধ্যেই যখন ওখানে চলে যাবে অ্যাপসের মাধ্যমে, যখন রাজ্য সরকার এটা নিয়ে নিচ্ছে, সেখানে কিন্তু রাজ্য সরকার বলেনি যে এগারো লাখের থেকে একজনকেও বাদ দেবে, কাউকে বাদ দেওয়ার কথা বলেনি, প্রত্যেকেই টোটো ভায়োলেট করেছে বলে আমরা মনে করছি। ফলে রাজ্যের মিটিং যেটা হয়েছে সেখানে আমাদের ইউনিয়ন ছিল, আমরা আজকে সেই কথাটাই পৌরসভাকে বলবো যে এভাবে তারা যেটা করছেন সেটা বেআইনি হচ্ছে।
আপনারা ব্যানারে ব্যানারে আরজিকর নিয়ে।
হ্যাঁ, টোটো চালকরা রাস্তায় তো সবাই আছে আরজিকর নিয়ে, সমস্ত মানুষ রাস্তায় আছেন। ফলে আরজিকরের যে ঘটনা ঘটেছে, যে নির্যাতিতা যার খুন হয়েছে, তার প্রকৃত দোষী যারা তাদের আমরা শাস্তি চাই, টোটো চালকরাও সেই শাস্তি চায়। ফলে তারা আজকে ব্যানারেও লিখেছেন এবং সেই স্লোগানও তারা দিয়েছেন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.